কোনো তাৎপর্য না, কোনো তাৎপর্য নেই। মৃতের গায়ে আতর ছড়াচ্ছে। জাদু জানেন উনি যে এক মাসের ব্যবস্থা করবেন? জাদু জানেন? বলুন উনি ফর্মুলা কি বলুন, কোথায়? এই যে হকার সরাবো, বিকল্প জায়গা কোথায় আছে কলকাতায় বলুন? সেখানটায় প্রমোটারি কারা করবে? সেই দোকানগুলো কারা বানাবে? সে জায়গা কোথায় চিহ্নিত করুন। আগে চিহ্নিত করে পরে সরাও তবে না, আগে জায়গা চিহ্নিত করো, পরিকল্পনা দাও, হকারদের সঙ্গে আলোচনা করো, তবে করো। এভাবে আমরা করেছি, হাজার হাজার হকারদের পুনর্বাসন করেছি। হ্যাঁ, দেখে আসুন এখনো বহরমপুর শহরে, দেখে আসুন কাঁদিতে, দেখে আসুন লালবাগে করেছি আমরা। প্রত্যেকটা হকার তারা চায় মর্যাদার সঙ্গে তাদের ব্যবসা করতে। পুলিশের লাঠি খেয়ে, পুলিশের লাত খেয়ে, পুলিশের গালাগালি খেয়ে, পুলিশকে তোলা দিয়ে, নেতাদের তোলা দিয়ে কোনো হকার হকারি করতে চায় না। তারাও চায় অন্য অন্য পাঁচটা পরিবারের মতন মর্যাদার জীবনযাপন করতে, বউ ছেলে মেয়ে সম্মানের সঙ্গে মর্যাদার সঙ্গে জীবনযাপন করতে প্রত্যেকটা মানুষ চায়। আপনার পুলিশের লাঠি, গুঁতো, গাল, খিস্তি, সন্ধ্যেবেলায় মদের বোতল দেওয়ার বাধ্যতা, তার তার থেকে মুক্তি চায় বাংলার হকার সমাজ। কেউ শখ করে হকারি করে না। আপনি আগে বলতে পারতেন আপনার পরিকল্পনা, হকারদের সঙ্গে আলোচনা করতেন, তারপরে উঠাতেন, একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে হলে সবকিছু ভালো হতো। কাউরিরাকে এই ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হতে হতো না সেই সমস্ত হকার ভাইদের। এরাই আপনার দলের চাঁদা দেয়, এরাই আপনার দলের মিটিং করে, এরাই আপনার দলের মিছিল করে। যখন দেখছেন বাজার খারাপ হয়ে যাচ্ছে, আপনি তো বলে দিলেন নবান্নে বড় বড় বাতেলা করে, এরপর যখন শুনছেন আপনি নেতাদের কাছ থেকে, নিজের দলের নেতাদের কাছ থেকে যে দিদি এটা করা যাবে না, এরা আমাদেরই লোক, আমাদেরই লোকটা টাকা দিয়েছে, সবকিছু জানাজানি হয়ে যাবে। কেউ বলছে তোলা তোলা দিয়েই তো খাই, কেউ বলছে তিন মাস তিনশো টাকা প্রতি মাসে দিই, সব জানাজানি হয়ে যাচ্ছে, আবার সেটাকে ঢাকো। সেই আবর্জনাকে, সেই সেই দিদির তৈরি করা সেই দুর্নীতির দুর্গন্ধকে ঢাকার জন্য এক মাসে তিনি নিদান দিয়েছে। কি নিদান সেটা জানতে চাই আমরা। হোয়াইট পেপার কোথায়? কত হকার আছে তাই দিদি জানে না। পশ্চিমবঙ্গে কত হকার আছে তার সংখ্যা আপনি জানেন না। পশ্চিমবঙ্গে কত পরিযায়ী শ্রমিক আছে তার সংখ্যা জানেন না। নির্বাচনে জেতাটা শেষ কথা নয়, মানুষের মৌলিক সমস্যার সমাধান করতে হবে, তবে আপনি মামাটি মানুষের নেত্রী। সেখানে আপনি বিফল, তাই আপনাকে বিভাজনের রাজনীতি করতে হয়, নির্বাচনের সময় হিন্দু মুসলমান করতে হয়, নির্বাচনের সময় দাঙ্গা লাগাতে হয়। আমাকে হারাতে দাঙ্গা লাগাতে হলো, সেই দাঙ্গার কথা আপনার দলের এমএলএ কে দিয়ে বলাতে হলো, সব আপনি করিয়েছেন। বিভাজনের রাজনীতি, হিন্দু মুসলমানের বিভাজনের রাজনীতি আপনি করিয়েছেন এ বাংলায় নির্বাচনে জেতার জন্য। আজ না হয় কাল আপনার প্রকৃত স্বরূপ বাংলার মানুষ জানতে পারবে। নিশ্চয় থাকুন বাংলার মানুষ।
তোলা যায় তাদেরও রোজগার, তারাও মার খাবে। আপনার দলের মিছিল মিটিংয়ে হকাররাই তো থাকে, বুথ দখল করতে তো হকারদেরকে ব্যবহার করা হয়, পাড়ায় পাড়ায় মস্তানি করতে তো হকারদের ব্যবহার করা হয়। আপনার দলের মিছিল মিটিংয়ে কারা থাকে? সেলফ হেল্প গ্রুপের মহিলারা আর গরিব হকাররা, গরিব কর্মচারীরা। এখানকার মিউনিসিপ্যালিটি কেন, সারা পশ্চিমবঙ্গের মিউনিসিপ্যালিটির সমস্ত কর্মচারীদের, তাদের তৃণমূল ছাড়া অন্য কোনো রাজনীতি করার অধিকার নেই। অন্য কোনো রাজনীতি করতে গেলে তাদের চাকরি কেড়ে নেওয়া হয়। এই নৃশংসতা বাংলায়, বাংলার মুখ্যমন্ত্রী আপনার নেতৃত্বে হচ্ছে। নির্বাচনের পর সেই নৃশংস চেহারা আরো প্রকট হচ্ছে এই বাংলায়। আমরা তার বিরোধিতা করি, একশো বার বিরোধিতা করি। আপনি বলছেন হকারদের জন্য আলাদা করে বাজার করে দিবেন, জায়গা আছে আপনার? কলকাতার বুকে রাস্তায় মাত্র ছয় শতাংশ মানুষের চলাচল এবং এলাকা অনুযায়ী রাস্তার পরিমাণ মাত্র ছয় শতাংশ, যে রাস্তার পরিমাণ আঠারো থেকে কুড়ি শতাংশ থাকা উচিত। তার মানে এমনি হচ্ছে কলকাতা বা শহর এমনি ডেন্সলি পপুলেটেড। তাই আমরা কি করেছিলাম যখন মিউনিসিপ্যালিটি চালিয়েছিলাম, হকারদের যেখানে যা যা ছিল তাদেরকে বলেছিলাম তোমরা হকারি করবে নিশ্চয়ই, তার ব্যবস্থাটা পাল্টে দেবো। কি? পুনর্বাসন, ঘর করে দাও, একতলা জায়গায় পাঁচতলা ঘর করে দাও। পুনর্বাসনের ব্যবস্থা করার নিশ্চয়তা দিয়ে তাদেরকে খালি করতে বলো। কেউ রাস্তায় খোলা আকাশের নিচে কেউ এই প্রখর রোদে তবে হকারি করতে কেউ আনন্দ পায় না। নিরুপায় তারা সংসার চালাবে কি করে? তাদের রুটি নেই, রুজি নেই, শিল্প নেই, চাকরি নেই, সংসার চলবে কি করে তাদের? তাই তাদেরকে হকারি করতে হয়। শখে কেউ হকারি করে না। আজকে যেখানে যেখানে হকারি হয় সেখানে সেখানে ফাঁকা জায়গা যদি থাকে চারতলা পাঁচতলা বিল্ডিং করে দাও। কোনোদিন পরিকল্পনা তো নেননি আপনি। আজ নির্বাচনের পর কেন আক্রমণ? কারণ নির্বাচনের পর শহরের ভোট কমেছে, শহরের মানুষকে খুশি করতে হকারদের উপরে আক্রমণ নেমে এলো। সে বেচারারা কিছু জানে না, বোঝে না সেখানটায় কারা স্থানীয় কারা বহিরাগত, সেটার আবার ধোঁয়া তোলা হচ্ছে। এটা কি হচ্ছে? নীতি সকলের জন্য এক হোক, পলিসি সকলের জন্য এক হোক। লাইসেন্সের টাকা দিয়েও তারা আজকে ঘর খালি করতে হচ্ছে, কেড়ে নেওয়া হচ্ছে তাদের, তার দোকান ভেঙে দেওয়া হচ্ছে। তিন দিন ধরে মস্তানি চলছে। কোথাও বুলডোজার বাবা, এখানে বুলডোজার মা চলে এসছে, বুলডোজার দিয়ে মস্তানি করছেন আপনি। আপনার এই চেহারাগুলো ঢাকা থাকে ভোটের সময়। বাংলার মানুষ বুঝতে পারছেন এই আসল চেহারাটা কি। বাংলার মা বোনদের দারিদ্রতার সুযোগ নিয়ে তাদেরকে বিভ্রান্ত করা হয়। লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনার প্রাপ্য, সেই টাকা কারোর দয়া নয়, সেই টাকা আপনার পাওনা, এটা মনে রাখবেন বাংলার মা বোনেরা।
একশো দিনের কাজ আপনার প্রাপ্য, আইন আছে তার জন্যে। কাউরির দয়া নয়, কাউরির করুণা নয়, বাংলার মানুষ মনে রাখবেন। আজকে হকার বন্ধুদের বিরুদ্ধে যে আক্রমণ নেমে এলো, ছোট ছোট ব্যবসাদের বিরুদ্ধে যে আক্রমণ নেমে আসছে, এতে বাংলার অর্থনীতির বড় ক্ষতি হয়ে যাবে। এতগুলো বেকার ছেলে যারা হকারি করে রোজগার করতে, তারা কাল থেকে কি করবে, তার অনিশ্চয়তা তৈরি করার মধ্য দিয়ে বাংলার ভালো হতে পারে বলে আমি বিশ্বাস করি না। সারা বাংলায় হকারি করা অপরাধ, সারা বাংলার জলা জমি, খাল বিল নালা সব বন্ধ করে প্রমোটারি ব্যবসা হচ্ছে, তাদেরকে ধরতে পেরেছেন? বাংলার মুখ্যমন্ত্রী, আপনাকে আমার আরেকটা দাবি, এই বাংলায় ভারতবর্ষের উত্তরপ্রদেশের পর সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি আছে এই বাংলায়। ভারতবর্ষে উত্তরপ্রদেশের পর সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি আছে এই বাংলায়। সেই ওয়াকফ সম্পত্তি কি করে বেহাত হয়েছে, সেই ওয়াকফ সম্পত্তি কোথায় কোথায় লুট হয়েছে, সেই ওয়াকফ সম্পত্তির আজকের দিনের মালিক কারা হয়েছে, তার একটা সার্ভে হোক, তার একটা তদন্ত হোক। চ্যালেঞ্জ করছি আপনাকে, এ বাংলায় ওয়াকফ সম্পত্তি লুট হয়েছে আপনার আমলে, বেলাগাম ভাবে লুট হয়েছে ওয়াকফ সম্পত্তি এই বাংলায়। আবার বলে রাখি, সারা ভারতবর্ষে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি উত্তরপ্রদেশে, তারপর দ্বিতীয় সব থেকে বেশি সংখ্যার ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গে। বিশেষজ্ঞরা বলে যে পশ্চিমবঙ্গে যত ওয়াকফ সম্পত্তি আছে, সেই ওয়াকফ সম্পত্তি যদি ঠিক মতন ব্যবহার করা যায়, তাহলে প্রত্যেক বছরে দশ হাজার কোটি টাকা ওয়াকফ বোর্ডের রোজগার হতে পারে। নির্বাচন হয়ে গেছে, কেউ জিতেছে কেউ হেরেছে, কিন্তু সত্য উদ্ঘাটন হোক আমরা চাইবো। ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গের আজকে স্ট্যাটাস কি, ওয়াকফ সম্পত্তি কোথায় বেদখল হয়েছে, কোথায় দখল হয়েছে, তার কতটা পুনরুদ্ধার হয়েছে, আপনার কোনো ইচ্ছা আছে কিনা, এ প্রসঙ্গেও আলোচনা হওয়া জরুরি বলে আমি মনে করি। ব্যবসা হচ্ছে, তাদেরকে ধরতে পেরেছেন? বাংলার মুখ্যমন্ত্রী, আপনাকে আমার আরেকটা দাবি, এই বাংলায় ভারতবর্ষের উত্তরপ্রদেশের পর সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি আছে এই বাংলায়। ভারতবর্ষে উত্তরপ্রদেশের পর সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি আছে এই বাংলায়। সেই ওয়াকফ সম্পত্তি কি করে বেহাত হয়েছে, সেই ওয়াকফ সম্পত্তি কোথায় কোথায় লুট হয়েছে, সেই ওয়াকফ সম্পত্তির আজকের দিনের মালিক কারা হয়েছে, তার একটা সার্ভে হোক, তার একটা তদন্ত হোক। চ্যালেঞ্জ করছি আপনাকে, এ বাংলায় ওয়াকফ সম্পত্তি লুট হয়েছে আপনার আমলে, বেলাগাম ভাবে লুট হয়েছে ওয়াকফ সম্পত্তি এই বাংলায়। আবার বলে রাখি, সারা ভারতবর্ষে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি উত্তরপ্রদেশে, তারপর দ্বিতীয় সব থেকে বেশি সংখ্যার ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গে। বিশেষজ্ঞরা বলে যে পশ্চিমবঙ্গে যত ওয়াকফ সম্পত্তি আছে, সেই ওয়াকফ সম্পত্তি যদি ঠিক মতন ব্যবহার করা যায়, তাহলে প্রত্যেক বছরে দশ হাজার কোটি টাকা ওয়াকফ বোর্ডের রোজগার হতে পারে। নির্বাচন হয়ে গেছে, কেউ জিতেছে কেউ হেরেছে, কিন্তু সত্য উদ্ঘাটন হোক আমরা চাইবো। ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গের আজকে স্ট্যাটাস কি, ওয়াকফ সম্পত্তি কোথায় বেদখল হয়েছে, কোথায় দখল হয়েছে, তার কতটা পুনরুদ্ধার হয়েছে, আপনার কোনো ইচ্ছা আছে কি না, এ প্রসঙ্গেও আলোচনা হওয়া জরুরি বলে আমি মনে করি।